আর পরের মাইয়া দেখলেই কেন ভাল লাগে, আমার ঘরে সুন্দর বউ থাকিতে, ঘরে সুন্দর বউ থাকিতে আমার চোখ যে যায় অন্যের দিকে। পরের মাইয়া দেখলেই কেন ভাল লাগে আর কেন লাগে, পরের মাইয়া দেখলেই কেন ভাল লাগে। আমার মন গেছে আজ রসাতলে, পড়ছে কত নারীর প্রেমে, মন গেছে আজ রসাতলে, পড়ছে কত নারীর প্রেমে। ঘরের বউ ভাল লাগে না কিলাইতে ইচ্ছে করে, আর লাগাই কত হুড়াহুড়ি, আর যায় না সে বাপের বাড়ি, নতুন একখান বিয়া করি এই আশা মনে জাগে। পরের মাইয়া দেখলেই কেন ভাল লাগে আর কেন লাগে, পরের মাইয়া দেখলেই কেন ভাল লাগে। আর ভালোবেসে করলাম বিয়ে, তিন কবুলে আনলাম ঘরে, ভালোবেসে করলাম বিয়ে, তিন কবুলে আনলাম ঘরে, পাঁচ বছর সংসার করিয়ে বউ ভালো লাগে না আর। আমি হয়েছি এক ছেলের বাবা, তবু মন চাই সুন্দরী একটা, আমার হইল কপাল ফাটা ভাঙা কপালকে দেখে। পরের মাইয়া দেখলেই কেন ভাল লাগে আর কেন লাগে, পরের মাইয়া দেখলেই কেন ভাল লাগে। আর এই অভাবের যত জ্বালা, গলাতে কলঙ্কের মালা, এই অভাবের যত জ্বালা, গলাতে কলঙ্কের মালা, রঙিন চোখে সবাই ভালা, বউটা শুধু ভালা না। আমার মন পেতে চায় সুন্দর নারী, আমি কি করে যে বউরে ছাড়ি, দুই লাখ টাকা কাবিন করি আই নাচি বউ ঘরেতে। পরের মাইয়া দেখলেই কেন ভাল লাগে আর কেন লাগে, পরের মাইয়া দেখলেই কেন ভাল লাগে।
ঘটনা কি সত্য?
হ্যাঁ, এটা আমার চরিত্র উপর থেকে আমি মেসেজ করে লিখছি। এটা দেখা যাচ্ছে যে এখনকার যে যুগ, যুগ হিসেবে সবার চরিত্র একই পড়ায়।
আয় হায় রে আল্লাহ রে আল্লাহ, চিন্তা করেন, মানে সে নিজের মানে নিজের থেকে মনে করে মানে যে হয়তো ভালো লাগে, সেটা দিয়েই অনুভব করে কিন্তু সে গানটা লিখছে। তো আমরা কি পুরুষরাই কি শুধু কি পরের মেয়ে ভালো লাগে? এই যে এত পরকীয়া হচ্ছে, বিভিন্ন প্রবাসীর বউরা বিভিন্ন রকমের যে বউয়েরা আছে তারাও যে পরকীয়া করে, দেখা যায় দর্শক আমরা অনেক জায়গায় যাই, যাওয়ার পর আমরা বুঝি না তারা কি আসলে স্বামী স্ত্রী, মানে ভাবে বোঝা যায় না। স্বামী স্ত্রী হলে তারা পার্কে আনাচে কানাচে বসে কিন্তু তারা ওই যে বোঝে নাই তো ওগুলো কিন্তু করে না। তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি? তো সম্পূর্ণ দোষ আমাদের পুরুষের উপরে দিলেন, যেসব নারীরা ঘরে স্বামী সন্তান থাকা অবস্থায় তো তারপর অন্য পুরুষের সঙ্গে যে যায় মনে করেন বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, তাদের কি বলবেন আপনি?
আসলে এটা কি বলবো যে এটা আসলে কি যে নিজে ভালো হলে জগৎ ভালো, কিন্তু আমি ভালো না, এই জগৎটা তো খারাপ লাগবে, আমার কাছে দেখতেই খারাপ লাগে।
তাদেরও তো পুরুষ ভাল লাগে।
এই নারী পুরুষ সমান। আসলে আমি আমার হ্যাঁ হ্যাঁ তো আমার চরিত্র পুরো আমি বেস করে লিখছি, এটা সে মেয়ে হোক আর ছেলে হোক এটা বুঝে নেবে, সে বুঝবে।
মানে আমি নিজেই ভালো না, আরেকজনে খারাপ কিভাবে বলি? তো ভাই কি করেন আপনি?
আমি রিক্সা চালাইছি আগে, এখন বর্তমানে অটো চালাইতেছি।
আগে রিক্সা চালাইতো, এখন অটো অটো চালায়, মানে প্রমোশন হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ সরকারি যারা চাকরিজীবী তাদের যেমন প্রমোশন হয় ওরকম আমার হয়েছে।
প্রমোশন হয়েছে তাই তো।
হুম
ভাবি মারে কিনা
না,
মাঝে মাঝে দেয়, দেয় না?
দু একটা তো গুতান দিবি।
আয় হায় রে আল্লাহ রে আল্লাহ। তো যারা যারা বিয়ে করেছেন, আপনাদের বউ আপনাদের কি আসলে টুকটাক মারে কিনা সেটা একটু কমেন্ট বক্সে লিখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দর্শকদের কিছু বলেন, শেষ করব।
আমি বলবো যে আমার গানটা শুনবেন, ভালো লাগবে। আমার গানের কথাগুলো ভালো, আমি নিজেই লিখি গান, আমি চার হাজার বাইশটা গান লিখছি। আপনারা আমার গান শুনবেন, আমাকে স্টুডিওতে যাওয়ার মতো পরিস্থিতি করে দিবেন, আমি যেন স্টুডিওতে যেতে পারি। আর এই ভিডিও দেখে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, এটাই আশা।
তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।